আসসালামু আলাইকুম, আমি MEHRAB HASAN আছি আপনাদের সাথে। এখন আমরা একটা খুবই সিম্পল DC circuit solve করব। তো এই ডিসি সার্কিটে আমরা দেখতে পাচ্ছি যে একটা দশ ভোল্টের ডিসি সোর্স আছে এবং এখানে কিছু রেজিস্টর সিরিজ প্যারালালে কানেকশন আছে এবং মিক্সড অবস্থায় কানেক্ট অবস্থায় কানেকশন আছে, কানেক্টেড আছে, তাই তো? তো আমাকে বের করতে বলছে আই ওয়ানের ভ্যালুটা। তো আই ওয়ানের ভ্যালু আমি কীভাবে পাবো? খুবই ইজি একটা math. তো আমি প্রথমে টোটাল রেজিস্ট্যান্সটা বের করে নেব এই সার্কিটের। প্রথম কাজ হবে টোটাল রেজিস্ট্যান্স বের করা। টোটাল রেজিস্ট্যান্স টোটাল রেজিস্ট্যান্স আমার কত? এখানে চার এবং দুই, এরা দুইজন আছে আমার সিরিজে, তাহলে চার যোগ দুই, এরা দুইজন সিরিজে আছে, এর সাথে প্যারালালে আছে হচ্ছে এই ছয়, এবং ওভারঅল এই সবগুলোর সাথে সিরিজে আছে হচ্ছে দুই, ঠিক আছে? তাহলে আমার টোটাল রেজিস্ট্যান্স আসতেছে হচ্ছে চার এবং দুই ছয়, ছয় ছয় প্যারালাল করলে হয় তিন, তিন আর দুই পাঁচ ওহম। তাহলে এই সার্কিট টোটাল কারেন্ট কত? তাহলে টোটাল কারেন্ট আসবে হচ্ছে মোট ভোল্টেজ দশ ভোল্ট ডিভাইডেড বাই মোট রেজিস্ট্যান্স পাঁচ ওহম, ফাইভ ওহম, ওকে। তাহলে আমার দুই অ্যাম্পিয়ার কারেন্ট আসলো। এখন কথা হচ্ছে এই দুই অ্যাম্পিয়ার কারেন্ট তো এই বরাবর আসলো, এটা এখন দুইটা ভাগে ভাগ হবে, একটা হচ্ছে I one আরেকটা এইদিকে চলে যাবে। তো আমার উদ্দেশ্য হচ্ছে আই ওয়ানটা বের করা। তো I one আসবে হচ্ছে আমরা কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করব, মোট current into parallel resistance, parallel কত আছে? চার আর দুই ছয় আছে, ডিভাইডেড বাই দুইটা রেজিস্ট্যান্সের যোগফল ছয় যোগ চার যোগ দুই ছয়, তাই তো? তাহলে আমার আসতেছে হচ্ছে one ampere, and this is the answer. Very simple mathematical term, I hope আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।